2024 সালের জুন মাস, বাংলাদেশের রাস্তায় নামে এক নতুন তরঙ্গ। ৫ জুন বাংলাদেশ হাইকোর্ট কোটা সংস্কার ইস্যুতে ২০১৮ সালের সরকারি পরিপত্রকে অবৈধ ঘোষণা করে। আর সেই দিন থেকেই নতুন করে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন 2024। সরকার সহিংসভাবে আন্দোলনকারীদের দমন করে, রাস্তায় নামে পুলিশ, গুম গ্রেফতার শুরু হয়। কিন্তু ছাত্ররা মাথা নত করেনি, বরং ঘোষণা দেয় অসহযোগ আন্দোলনের। ৫ আগস্ট 2024, সারা দেশ থেকে হাজার হাজার মানুষ ছুটে আসে রাজধানীর দিকে। রাস্তায় রাস্তায় গণজোয়ার, ঢাকা কাঁপে, আর শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হন। তিনি বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ত্যাগ করে ভারতে চলে যান। শেষ হয় ১৫ বছরের শাসন। আর আন্দোলনকারীরা ৫ অগস্টকে ঘোষণা করে ৩৬ জুলাই বা দ্বিতীয় প্রজাতন্ত্র দিবস বা ফাঁসিবাদ পতন দিবস। এই বিপ্লব ছিল ইতিহাসে প্রথম, যেখানে ছাত্র ও সাধারণ মানুষ একত্র হয়ে এক স্বৈরতন্ত্রের ইতি টেনেছে কোনো রাজনৈতিক দলের ব্যানার ছাড়াই। এটি ছিল ২৪-এর গণ অভ্যুত্থান। এটি ছিল ইতিহাসের এক নবজন্ম।